আচ্ছা, এখানে কি এমন কেউ আছেন যার কোল্ড ড্রিংকস পছন্দ না, অপছন্দ? থাকলে ভালো, আপনারা নিজেরাই নিজেদের উপকার করছেন। কিন্তু যাদের কোল্ড ড্রিংকস খুবই পছন্দ, যেমন আমি পিচি পিচি কাজিন, আমি গেলেই চৈতি আপু কোল্ড ড্রিংকস খাবো, কোল্ড ড্রিংকস কিনে দাও। কিন্তু কোল্ড ড্রিংকস যে তা তাদের হেলথের জন্য কত মারাত্মক ক্ষতিকর তারা নিজেরাও জানে না। অথচ কোল্ড ড্রিংকসের কোম্পানিগুলো নিজেদের প্রচারণার জন্য কত রকম হচ্ছে বানোয়াট কথা বলে, যেমন এই উপকার করে সেই উপকার, কিন্তু সেগুলো যে কত বড় ভুল কথা তা আজ আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিও থেকে ভালো কিছু আছে, আমরা কিছু শিখতে পেরেছি, তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টও জানিয়ে দিন কেমন লেগেছে। সো প্রিয় দর্শক, সবাইকে Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই যে ক্ষতিকর দিকের কথা বলবো আমি কোল্ড ড্রিঙ্কসের, সেটি হচ্ছে চিনি ও ক্যালোরির আধিক্য। এটি মোটামুটি সবাই জানে। সাধারণত কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসগুলোতে উচ্চ মাত্রায় চিনি বা সুগার থাকে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। দুই নাম্বার ক্ষতিকর দিকটাও আমরা কম বেশি সবাই জানি, সেটা হচ্ছে ওজন বৃদ্ধি ও স্থূলতা। এ এটার কারণে টাইপ টু ডায়াবেটিসের আধিক্য বেড়ে যায়। একটা মজার কথা মনে পড়লো এই প্রসঙ্গে, আমার একটা পরিচিত ছিল আর কি, সে বেশ ফ্যাটি ছিল। সে তখন তার কোল্ড ড্রিঙ্কস খুবই পছন্দ ছিল, প্রায় সাত আট দিন পর পরই কোল্ড ড্রিঙ্কস খাইতো। তো একদিন সে প্রমিস করলো যে পর পর দুই বছর সে কোল্ড ড্রিঙ্কস বিসর্জন দিল, কোল্ড ড্রিঙ্কস আর খাবে না। তাই করলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বর্জন করে দিল। ফলশ্রুতিতে সে তার ওজন মানে দুই বছরে ওজন তিরিশ কেজি কমিয়ে ফেলেছে। আমি তো পুরা থ, তার মানে এটা it works, মানে এটা সত্যিই কাজ করে। মানে যাই হোক, ওজন বৃদ্ধি আর স্থূলতার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্সও তৈরি হতে পারে। এরপরে যে ক্ষতিকর দিকটার কথা বলবো সেটা হচ্ছে দাঁতের ক্ষতি। কোল্ড ড্রিঙ্কস দাঁতের এনামেলের ক্ষয় করে, এর ফলে দাঁতের ক্ষতি হয়, অর্থাৎ দাঁতের সংবেদনশীলতাও বৃদ্ধি পায়। এরপরে যে ক্ষতিকর দিকটার কথা আমি বলবো সেটি হচ্ছে হাড় দুর্বল করে। কোল্ড ড্রিঙ্কসে ফসফরিক অ্যাসিডের আধিক্য থাকায় এটি শরীর থেকে মানে হাড় থেকে আর কি ক্যালসিয়াম শোষণ করে নেয়, এতে হাড় দুর্বল হতে পারে। এরপরে যে ক্ষতিকর দিকটি আছে সেটা হচ্ছে ক্যাফেইনের প্রভাব। অনেক কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসে ক্যাফেইনের আধিক্য থাকে, এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটে, এর জন্য দুশ্চিন্তা বা উদ্বেগ বৃদ্ধি হতে পারে এবং কিডনিতে চাপও সৃষ্টি হতে পারে। এরপরে যে ক্ষতিকর দিকটি আছে সেটি হচ্ছে পাচনতন্ত্রের সমস্যা। ঠান্ডা পানীয় বা কোল্ড ড্রিঙ্কস হজমে বিঘ্ন ঘটাতে পারে, বিশেষ করে খাওয়ার আগে বা পরে খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার সৃষ্টি হয়। অথচ আমরা বরাবর এটার উল্টোটাই জানি, তাই না? এরপরে যেটি বলবো সেটি হচ্ছে লিভারের ক্ষতি। অতিরিক্ত ফ্রুক্টোজ সেবনে লিভারের চর্বি হতে পারে, যা ফ্যাটি লিভার সৃষ্টি করতে পারে। সো কোল্ড ড্রিঙ্কস বর্জন করাই শ্রেয়। আমাদের কোনো উৎসব মানে সেখানে কোল্ড ড্রিঙ্কস আছে, অথবা বাসায় পোলাও, রোস্ট, বিরিয়ানি এসব রান্না হলো, কোল্ড ড্রিংকস যেন নিত্যকার দ্রব্য, মানে কোল্ড ড্রিংকস না খেলে আমাদের মনে হয় আমাদের খাবারটা হজমই হচ্ছে না, কিন্তু বাস্তবিক পক্ষে কোল্ড ড্রিংকস কিন্তু হজমের ব্যাঘাত ঘটায়, এটাই সত্যি একটা কথা। যাই হোক, এই ভিডিওতে আমি কিছু হলেও আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দেই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।